পাড়ি দিয়ে চলিয়া গেছে, তার বাবা আবু তালেব ধরা খেয়ে গেছে। কত সন্তান দেখবে বাবা চলিয়া গেছে, সন্তান আটকা পড়িয়া গেছে। যেরকম নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে কেনান দেখবে, তার বাবা নবী নূহ তো পুলসিরাত পাড়ি দিয়ে চলিয়া গেছে, ছেলে আটকা পড়িয়া গেছে। কত স্ত্রী দেখবে স্বামী চলিয়া গেছে, স্ত্রী আটকা পড়িয়া গেছে। যেরকম নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম স্ত্রী দেখবে, তার স্বামী নবী লূত তো পুলসিরাত পাড়ি দিয়ে চলিয়া গেছে, স্ত্রী আটকা পড়িয়া গেছে। আবার কত স্বামী দেখবে স্ত্রী চলিয়া গেছে, স্বামী আটকা পড়িয়া গেছে। যেরকম ফেরাউন দেখবে তার স্ত্রী আসিয়া তো পুলসিরাত পাড়ি দিয়ে চলিয়া গেছে, স্বামী আটকা পড়িয়া গেছে। কত বড় লোক দেখবে পাশের বাড়ির গরিব আব্দুল্লাহ চলিয়া গেছে, বড় লোক আটকা পড়িয়া গেছে। কত মালিক দেখবে গোলাম চলিয়া গেছে, মালিক আটকা পড়িয়া গেছে। কত বড় ভাই দেখবে ছোট ভাই চলিয়া গেছে, বড় ভাই আটকা পড়িয়া গেছে। কত পীর দেখবে মুরিদ চলিয়া গেছে, পীর আটকা পড়িয়া গেছে। আবার কত মুরিদ দেখবে পীর চলিয়া গেছে, মুরিদ আটকা পড়িয়া গেছে। মোমেনদের পুলসিরাত পাড়ি দেখিয়া নাফরমানদের মনের মধ্যে আশা হবে আমরাও পুলসিরাত পাড়ি দিতে পারবো। যখন ইমানবিহীন আমলবিহীন হামাগুড়ি হাপ্পড় দিয়ে আস্তে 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 পুলসিরাতে উঠবে, অমনি কাটিয়া কাটিয়া পিছলাইয়া পিছলাইয়া গুম গুম করে জাহান্নামে পড়িয়া যাবে। আর তো মনে হয় সহজে জাহান্নাম থেকে উঠবে না। আল্লাহ, তুই আমাদের সবাইকে মাফ করিয়া দে। বাবারা, যখন জাহান্নামের মধ্যে পড়িয়া যাবে, কত বছর জাহান্নামের নিচে যাইতেই থাকবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে নিয়ে বসা, হঠাৎ একটা আওয়াজ পাইলেন। আল্লাহর হাবিব বললেন, জানো সাহাবারা কিসের আওয়াজ? বলে, আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন। কারণ 70 বছর আগে জাহান্নামের উপর থেকে একটা পাথর নিক্ষেপ করা হয়েছিল, আজকে 70 বছর পরে সেই জাহান্নামের নিচে পাথর গিয়া ঠেকছে, এইমাত্র তোমরা সেই আওয়াজ পাইছ। যখন পুলসিরাতের উপর দিকে নাফরমানরা পড়িয়া যাবে, 70 বছর পর্যন্ত জাহান্নামের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। আল্লাহ, তুমি সবাইকে মাফ করিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার উম্মতেরা, যখন জাহান্নামের বয়ান শুনো, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া দিয়া মাওলা, মাওলা রে, জাহান্নামে নিও না।
এ যুবক বাবারা, ও যুবক, ও বড় লোক, আজকে খালি পায়ে জমিনের মধ্যে হাঁটতে পারো না, পার মধ্যে ব্যথা লাগে। আজকে ছোট একটা কাঁটার আঘাত সহ্য করতে পারো না। আহা! আজকে শক্ত বিছানায় শুইতে পারো না। আজকে বালু পাথরের মধ্যে ঘুম আসে না। কিন্তু তুমি কি জানো জাহান্নামের মধ্যে কি অবস্থা হবে? আল্লাহ পাক জাহান্নামীদের জন্য একটা তোষক বানাইবে। দুনিয়ার কোনো তুলার তোষক না, জাহান্নামের পাথর এবং কয়লার তোষক হবে। আল্লাহ পাক ডাক দিয়ে, ফেরেশতারে, এই নাফরমানকে তোষকের মধ্যে শোয়াইয়া দে। আমি এত নেয়ামত ভোগ করাইছি, আমার এত নিয়ামত খাইয়া লইয়া যে নাফরমান আমার কথা মানে নাই, ওদেরকে তোষকের মধ্যে শোয়াইয়া দে। এবার আল্লাহ পাক বলবো, ওয়ামিন ফাওকিহিম গাওয়াশ, এবার একটা লেপ দিয়া ঢাকিয়া দে, আল্লাহ মাফ করিয়া দে। দুনিয়ার কোনো তুলার লেপ না, জাহান্নামের পাথর এবং কয়লার লেপ। কত হাজার টন ওজন হবে আমার মাওলা ছাড়া কেউ জানে। এবার আল্লাহ পাক বলবে, ফেরেশতারে, এই নাফরমানকে কত নিয়ামত খাওয়াইছি, একটা মুরগি জবাই দিয়া ফেলাইছে, মুরগিটা কত লাফালাফি করছে, খা বন্দা, আমি তোদের জন্যই হালাল করছি। একটা গরু জবাই দিয়া ফেলাইছে, গরুটা কত লাত্থালাত্থি করছে, খা বন্দা খা, আমি তোদের জন্য হালাল করছি। একটা জেতা মাছ উঠাইয়া পাচার মারছে, পাচারের চোটে মাছটা বেঁকা হইয়া গেছে, খা বন্দা খা, আমি তোদের জন্যই হালাল করছি। আমার এত নিয়ামত খাইয়া লইয়া যারা আমার হুকুম মানে নাই, ওদের লেপ এবং তোষকের চাইরোপাশে নাট এবং বল্টু দিয়ে আটকাইয়া দেয়।